দাদাভাই সাউন্ড আমরিয়া। সামনে শনিবার অনেক জায়গায় পুজো আছে, কালী পুজো। বেরিয়ে পড়লাম ভিডিও করতে। চলো কোথায় কি সেট আছে একটা ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। বসন্ত চোখ, আজকে শীতলা পুজো, ইংরেজি 7 তারিখ, কাল আছে ইংরেজি 8 তারিখ, 25শে জ্যৈষ্ঠ শনিবার পুজো আছে, কালী পুজো। গোটা মাঠ জুড়ে বন্ধুরা তোমরা চলে আসবে ডিজের সামনে নাচ করতে, বা যারা ডিজে লাভার বক্স সেট দেখতে আসবে। তার পাশেই আছে ঝলকা, ঝলকাই বাইছে স্বপন চাগড়া, ওইখানেও কালী পুজো আছে, শীতলা পুজো আছে। আর আছে কাঁটোয়ারজায় আছে শেফালি ছায়া। কালকে কালী পুজো আছে, দিনে আছে শীতলা পুজো, রাত্রে সারা রাত ব্যাপী কালী পুজো। পাশে আছে আমুরিয়া, আমাদের চন্দ্রকোনা কেশপুর থানা পড়ছে আমুরিয়া, ওইখানে আছে দাদাভাই সাউন্ড। আরও পাড়া থেকে দুটো সেট হয়েছে, তার ভিডিও দিতে পারলাম না, একটা ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দিচ্ছি। তোমরা সামনে কালকে শনিবার চলে আসো ডিজে লাভাররা। চ্যানেলটাকে like comment সাবস্ক্রাইব করে দেবে, আর পারলে শেয়ার করে দেবে।
তোমাদেরকে বন্ধুরা আপডেট দিচ্ছি বসন্ত চোখ কালী পুজো, সুবিধা সাউন্ড।
চলো ভিডিও দেখো, কিছু আর বলবো নি, ভিডিও শোনো।
এখন বৃষ্টির জন্য ত্রিপল ঢাকা দেওয়া হয়েছে। তোমাদেরকে বন্ধুরা আপডেট দিচ্ছি বসন্ত চোখ কালী পুজো, সুবিধা সাউন্ড। এখন বৃষ্টির জন্য ত্রিপল ঢাকা দেওয়া হয়েছে, সেটা দাঁড় করানো রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে টু এর প্রেসার রয়েছে দুটো, ঢাকা দেওয়া হয়ে রয়েছে। আর তোমার এদিকে RCF আছে, মেশিন সেট ওই ঘরটার মধ্যে বসানো রয়েছে। এখন তোমাদের মেশিন সেট দেখাতে পারছি না, দাদারা মাল রেডি করছে। তোমরা যারা বন্ধুরা ডিজেল আবার চলে আসবে বসন্ত চোখ। কালো সারাদিন কালী পুজো আছে, বা এখানে বা সেটও বাজবে, তোমরা চলে আসলে দেখতে পাবে। বসন্ত চোখ কিছু মাল শীতলা পূজার জন্য সাইডে বাইছে পাশে, তোমাদেরকে ভিডিওটা দেখাবো, তোমরা দেখবে। কিছু মাল এখানে রেডি হয়েছে, কালকে ফুল মাল চলে আসবে। তোমরা কালকে যে বাজবে সেট দেখতে পাবে, বক্স কেমন রেজাল্ট কেমন বাজে।
জোর বাজবে তো সেটটা? সেট জোর বাজবে তো? হ্যাঁ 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 হ্যাঁ। কোথা করে সেট? এইটা সেটটা বসন্ত করি। তা তোরা লাচ করবি তো? তোরা লাচ করবি তো? তোরা লাচ করবি তো? তাহলে কালকে কালী পূজা, তাই তো?
শোনো শোনো নাবিক, বলো বলো, তুমি তো আমাদের পরিচয় নিলে। আচ্ছা, এবার তাহলে তোমাদের পরিচয় খানি দাও, তোমার পরিচয় কি? ও মাসি বলো।
বলছি তুমি তো আমাদের
কৃষ্ণ বলে ডাকে সখী আমাকে, কৃষ্ণ বলে ডাকে সখী আমাকে, আমি বংশী বাজাই, আমি বংশী বাজাই কদম তলায় সকাল দুপুরে। কৃষ্ণ বলে ডাকে বংশী বাজাই, বংশী বাজাই সকাল দুপুরে কদম তলাতে, কৃষ্ণ বাজাই কদম তলায় সকাল দুপুরে। কৃষ্ণ বলে ডাকে সখী আমাকে, কৃষ্ণ বলে ডাকে সখী আমাকে, বংশী বাজাই, আমি বংশী বাজাই কদম তলায় সকাল দুপুরে, বংশী বাজাই কদম তলায়।
হরে কৃষ্ণ। জয় নিতাই। বাইকে গেছে বেচারা। রাধা এবং কৃষ্ণকে রিকু দোলই, রূপম দোলই 10 টাকা করে 20 টাকা পুরস্কার দিচ্ছে।
বাজনা ঘন্টা দিয়ে বাজছে বাজে।
না দাদা, 4 4 সেট আপ লাঠিছে। 4-এর বাংলা বক্স আছে 4টা, নিচে পপ বেস আছে 4টা। চলো মেশিন সেট আপ দেখে নিই।
থাক যদি থাকেনি বিমলের, সেই দোকানে বিমলগুলো ছিল সব শেষ হয়ে যাবে।